এটাকে নিয়ে না আর পাচ্ছি না, এই বিছানার মধ্যে এলোমেলো করে রাখবে, এটাই ওর অভ্যাস। যত আমি গুছিয়ে রাখি ততই ও এলোমেলো করবে। আর মেয়েটাও বড় হয়ে গেছে, বলতে না বলতে কত বড় হয়ে গেল, দিন কয়েকদিনের ভিতর মনে হচ্ছে যে কতটা বছর পার হয়ে গেল ওর বয়স। যাই হোক, ওরে ভালো একটা ছেলে দেখে বিয়েও দিতে হবে, ওদিকে পড়াশোনাও শেষ হচ্ছে না, কি যে করি, খুব টেনশন। এলাকার পোলাপানগুলোও বেশি ভালো না, ওকে যায় কোচিংয়ে যায়, যাওয়ার পথে কি হয় না হয় খুব টেনশন লাগে। আর আজকে লেট হয়ে যাচ্ছে, এখনো আসতেছে না।
মা
ও এসেছিস তুই? বস। এত দেরি হলো যে তোর?
আর বলো না, রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাই তো।
ঠিক আছে, রাস্তা দিয়ে দেরি হচ্ছে, আর এত দেরি তাই বলে?
আরে মা, এখন তো আর স্কুলে যায় না, এখন তো কোচিং এ, বুঝো না।
কোচিং এ যাস ঠিক আছে, রাস্তাঘাটে কোনো সমস্যা হয় না তো?
না মা।
আচ্ছা, তোদের স্কুলটা কবে খুলবে বলতো আমাকে?
মা সেটা তো আমি জানি না।
আচ্ছা ঠিক আছে, কোচিং এ যেহেতু যাস, এখন থেকে তোর দাদু ভাইকে আমি তোর সাথে পাঠিয়ে দেবো, তোকে আমি একা যেতে দেবো না। আসলে তুই দেখতে দেখতে অনেক বড় হয়ে গেছিস, কবে যে এত বড় হয়ে গেছিস আমি নিজেও ভাবতে পারি না। যাই হোক, তোর দাদু ভাই তোকে এখন থেকে নিয়ে যাবে, ঠিক আছে?
ঠিক আছে মা।
আচ্ছা যা তুই এই ব্যাগটা নিয়ে ওখানে যা।
আচ্ছা ঠিক আছে, আমি গেলাম, রুমে গেলাম মা। হ্যাঁ।
আচ্ছা ওকে ঠিক আছে। বাবা, বাবা এদিকে আসেন তো, তাড়াতাড়ি আসেন।
জি বৌমা। হ্যাঁ বলো বৌমা, বলো কি হয়েছে তোমার?
আসলে বাবা আপনি থাকেন কোথায়? এই যে কতক্ষণ ধরে ডাকাডাকি করতেছি।
ও নানান রকমের গল্প টল্প করতে হয় তো, লোকজন আসে, তাদের সাথে একটু গল্প করতেই সময় কাটিয়ে দেয়।
আচ্ছা বাবা, আপনি সবার সাথে গল্প আড্ডা সবকিছুই করে, কিন্তু আপনি কি আমার মেয়ের দিকে একটু খেয়াল করেন কখনো?
আমার নাতনির কথা বলতেছ?
হ্যাঁ,
রে, এই কথা তো আমার একটু স্মরণে ছিল না যে আমার নাতনিরা ধীরে ধীরে বড় হয়ে গেছে ধাপে ধাপে, এটা তো আমার মনেই ছিল না।
সেটা মনে রাখবেন কেন? আপনি সবসময় দোকান যেয়ে চা নাস্তা করবেন, এটাই আপনার মানে মনে রাখতে হবে এটাই। আসলে মেয়েটা অনেক বড় হয়ে যাচ্ছে, আর স্কুল তো বন্ধ, কোচিং এ যাচ্ছে, ও একা একা প্রতিদিন যাওয়া আসা করে। কিন্তু বলছিলাম যে আপনি যদি কালকে থেকে একটু নিয়ে যেতেন আবার নিয়ে আসতেন তাহলে।
বলো কি বৌমা, তুমি নো টেনশনে থাকো, আমার একমাত্র নাতনি কোচিং এ নিয়ে যাবো নিয়ে যাবো, আমার তো এখন সঙ্গী হয়ে গেল একটা।
ঠিক আছে বাবা, তাহলে ওকে নিয়ে যাবেন নিয়ে আসবেন, তাহলে আমার মাথার টেনশনটা একটু কম।
আর একটা কথা কিন্তু, আমি কিন্তু ওরা চা খাওয়ান শিখাবো এখন।
কি বাবা?
এতদিন তো চা খানো বড় হয়েছে না, ওকে তো ভালো একটা ঘরে বিয়ে দেবো, ওরা তো সকাল বিকাল চা খাবে, ওকে এখন থেকে ট্রেনিং দিয়ে রাখি।
বাবা
আমার চা নেশাটাও কাটলো, ওরও খাওয়া শেখা হইলো।
আচ্ছা ঠিক আছে বাবা, আপনি যা ইচ্ছা তাই করেন।
আচ্ছা বৌমা, আমার ছেলে কি তোমার কাছে ফোন টোন দেয়?
বলেন।
আমার সাথে তো কথা মানে যে দেরি দেরিতে কয়, মানে 1 মাস 15 দিন পর পর কথা বলে, কিন্তু তোমার সাথে তো একটু ঘন ঘন কথা বলার দরকার।
তা ঠিক আছে বাবা, হ্যাঁ আপনার ছেলে প্রতিদিনই ফোন দেয় আমাকে, আর আপনাকে হয়তো বা দেরি করে ফোন দেয় তাতে কিছু হয় না, কারণ আমি আপনার খোঁজখবর সবটাই আপনার ছেলেকে দিই।
এর লেগে তো আমার সাথে খুব একটা কথা বলে না। আমি জানি তো যে আমার বাড়িতে একটা লক্ষ্মী বৌমা থাকতে আমার কোনো টেনশন নাই, কোনো সমস্যা নাই, যার কারণে আমার সাথে একটু কমে কথা বলে।
ঠিক আছে বাবা, সবকিছু মিলে আপনার ছেলে ভালো আছে। আর বাবা আপনি একটু আপনার ছেলের জন্য আশীর্বাদ করেন যাতে ও ভালোভাবে কাজকাম করতে পারে।
আশীর্বাদ, শোনো, সব বাবা মারই ছেলে মেয়ের প্রতি আশীর্বাদ সবসময়ের জন্যই মানে ভরপুর থাকে। এটা বলতে হয় না যে ছেলেকে আশীর্বাদ করবো, এটা বলতে হয় না, এটা এমনি এমনি আর এসে যায় যে আমার ছেলে ভালো থাকবে, কোথায় নিলে ভালো থাকবে, কি খেলে ভালো থাকবে, এই আশীর্বাদ সবসময় তাদের প্রতি থাকে।
ঠিক আছে বাবা, এবার আপনার যে একটু গঞ্জে যেতে হবে।
আমার তো গঞ্জে যেতেই হবে। এক কাজ করি, নাতনিটারে লয়ে যাই,
কি? থাক বাবা, সব কথা ভালো লাগলো কিন্তু এই কথাটা ভালো লাগলো না। আপনার নাতি তো বড় হচ্ছে আর ও মেয়ে মানুষ, ও আপনার সাথে কেনই বা গঞ্জে যাবে?
আমার সঙ্গী হয়ে থাকবে এখন।
না বাবা, এখন ওকে নিয়ে যেতে হবে না, কারণ ও এখন বড় হচ্ছে আর ওর জন্য ভালো একটা পাত্র দেখতে হবে, এই কারণে ওকে বাইরে মানে যাওয়াই যাবে না। ঠিক আছে?
আচ্ছা, পাত্র তো অবশ্যই দেখবো, পাত্র তো লাগবে।
ঠিক আছে বাবা, এবার আপনি যান।
আচ্ছা ঠিক আছে, আজকে থেকে আমার চাকরি পাক্কা।
কাকে যে কি বুঝাই, আসলে শ্বশুরটা একেবারেই পাগল। একটা নাতনি হয়েছে, সারাক্ষণ নাতনিকে চা খাওয়ানোর জন্য একদম অস্থির হয়ে ওঠে। পাগল শ্বশুর। যাই, ওফ আমার কাপড় চোপড় ধুতে হবে।
বলো তো আমি কি?
আরে দাদু ছাড়ো তো,
হ্যাঁ তো ঠিক আছে, তুমি এখানে কি করছো একা একা?
ভালো লাগতেছে না তাই রাস্তার দিকে তাকাই রইছি।
রাস্তার দিকে তাকিয়ে রয়েছো, ভালো লাগতেছে না? বাসায় তো কেউ নাই, আমারও তো ভালো লাগতেছে না। চলো দুজন একটু খেলাধুলা করি।
কি খেলবা
খেলার কত রকমের ই আছে, কি খেলবা তুমি? তুমি যে খেলা খেলবে আমি সেই খেলা খেলবো।
তুমি বলো দাদু,
আমার একমাত্র ছোট গিন্নির সাথে যা খেলা যায় তাই খেলবো।
কি খেলবা বলো না শুনি।
আগে আমি কি বলছি সেটার উত্তর দাও। তুমি আমার কি হও? ছোট গিন্নি।
তুমি তো আমার জামাই, বুঝো না, তুমি আমার বর হও না, এই জন্যই তো শুনতে চাইছি কি খেলবা।
হ্যাঁ, এইবার তো আমার, হ্যাঁ
আগে একটা কথা জিজ্ঞেস করি, তুমি ঠাম্মার সাথে কিরকম রোমান্স করছো?
বলো। আমি তোমার ঠাম্মার লগে কিরকম রোমান্স করছি তাই দিয়ে জানবে ছোট গিন্নি।
হ
এইবার তাহলে জান, তোমার ঠাম্মার সাথে এরকম ভাবে এইবার খাইছি, তারপরে মনে করো যে এখান থেকেই এরকম খাইছি, তারপরে আরো আছে সব। এই দাঁড়িয়ে থেকে এগুলো হয় না।
ঠাম্মাও তোমার এমনি আদর করছে?
আদর করছে মানে মানে যে এখানে খাইছি, এখানে খাইছি, এখানে খাইছি, সব। আমি তো খালি তোমার দুই জায়গায় খাইছি, আমি তো যে ঠোঁটে খাইছি, নাকে খাইছি, চোখে খাইছি। এখন আর যেটি বাকি আছে না, এটা তোমার এইভাবে হবে না, এটা হবে লোকা শুয়ে শুয়ে। তোমাকে না আমার সব সময় খালি মনে হয় যে তোমাকে আমি আদর করি, একমাত্র ছোট্ট গিন্নি হিসাবে। চলো তাহলে বিছানায় যাই, যা বিছানায় তোমার আমি সব শিখিয়ে দেবো।
মা দেখলে বকা দিব না?
তোমার আম্মু দেখবে কেন? তোমার আম্মুকে লুকিয়ে লুকিয়ে সবকিছু আমি করবো। তোমাকে আমি এমন শিক্ষা দেবো না, তারপরে যখন তোমাকে বিয়ে দেবো তখন তোমার কোনো অসুবিধা হবে না।
সত্যি?
হ্যাঁ
ঠিক আছে চলো
তাহলে চলো।
বসো, সেখানে বসো।
হ্যাঁ এই যে বসলাম।
আর তার তাড়াতাড়ি শিখাও না।
আরে শোনো, এইগুলো জিনিস এত তাড়াতাড়ি শেখানো যায় না, ধীরে ধীরে শেখাতে হবে। এর তো সময় না দিলে পরে তো এত তাড়াতাড়ি তো এগুলো শেখানো যায় না। একটু সময় দাও, তাহলে আমি ধীরে স্থিরে তোমাকে আমি সব শেখাচ্ছি। তোমার ঠাম্মার কাছে প্রথমে যাইয়া এরকম একটু রোমান্স করতাম, তারপর তোমার ঠাম্মার শরীর একটু গরম হতো, তারপরে এদিক দিয়ে যাইয়া তোমার এখানে এখানে একটা চুমো দিতাম, তোমার ঠাম্মির শরীর আর একটু গরম হতো, তখন আমারও শরীর ধীরে ধীরে গরম হতো। তারপর তোমার ঠাম্মির নিয়ে আস্তে করে এইভাবে গায়ে।
আরে দাদু সরো তো, তুমি আমার এইসব শিখাইতে আনছো এখানে না?
কেন
এইসব তো আমি আগেই শিখছি, আমি তো মনে করছি অন্য কিছু শিখাইবা।
আগেই শিখছো মানে? তুমি এটি কার কাছে শিখছো?
আরে আমার বয়ফ্রেন্ড আছে না রনি, ও তো আমার স্কুলের পিছনে একটা চিপা আছে না, ওই যে যেখানে ময়লা ফালায়, এই ময়লাতে ফালায়া কত কিছু মানে কতবার করছে, আর তুমি আমার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হায় হায় রে, কয় কি? বৌমা বৌমা তুমি এদিকে আসো, সর্বনাশ করে বানাইছে।
আগে বাবা, কি হয়েছে বাবা?
শুনছো শুনছো আমার নাতি ভাই কি কয়, ওর কি করছে না করছে কার সাথে?
কি হয়েছে?
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
কি হয়েছে? কি
ও বৌমা তুমি জিজ্ঞেস করো।
পূজা, এটা বাবা কি বলছে?
কি বলছে দাদু?
কি বলছে মানে? বাবা এটা যা বলছে সেটা কি সত্য?
আরে মা এখানে বসো, আমি তোমাকে বলছি।
বসতে হবে না, আগে তুই বল, আমি কি বলছি সেটা আগে তুই বল।
আরে মা আমি তো দাদুকে পরীক্ষা করলাম, দাদু আমার দিকে খারাপ নজরে তাকায়, এসব কিছু করি নাই আমি, জাস্ট দাদুর কাছ থেকে একটু কথা নিলাম, দাদু তো আমার একটা খারাপ দৃষ্টিতে দেখে।
বাবা
না মানে আমি তো তেমন কিছু করি নাই।
কি না মানে না, কি বলছেন বাবা আপনি? পূজা যেটা বলছে সেটাই সত্যি তো।
না তেমন সেরকম কিছু না।
পূজা, কি হচ্ছে এসব?
আরে মা বাদ দাও না, দাদাও একটু মজা করছে, আমি একটু মজা করছি, আর কিছু না।
ও তাই বুঝি।
প্লিজ মা বাদ দাও এসব।
আচ্ছা তাহলে বুঝতে পেরেছি, দাদা নাতনি দুজনে মিলে একটু দুষ্টামি হচ্ছে আর আমাকে একটু ভীতু বানানো হচ্ছে, তাই বুঝি বাবা?
হ্যাঁ বৌমা।
ঠিক আছে বাবা, আমি তো গতকালকেই আপনাকে বলেছি যে আপনি আমার পূজাকে নিয়ে স্কুলে যাওয়া আসা করবেন, তো আর সব দায় দায়িত্বটা ভার আমি আপনার হাতেই তুলে দিলাম বাবা।
আচ্ছা ঠিক আছে বৌমা, তুমি কোনো টেনশন করো না, ওকে সুন্দর দেখে একটা সুপাত্র দেখে ওকে আমরা তার হাতে তুলে দেবো।
ঠিক আছে, তাহলে দুই দাদু নাতনি দুজনে গল্প করো, আমি এবার আসি বাবা।
আচ্ছা ঠিক আছে। তুই আমাকে বাঁচালি বোন, তুই আমাকে বাঁচালি।
কেমন দিলাম দাদু?
এই না হলে আমার নাতনি।
তোমারও বাঁচাইলাম, আমিও বাঁচলাম, আমারও তো বয়ফ্রেন্ড আছে।
আচ্ছা ঠিক আছে, দুজনে তাহলে এক হয়ে যাই।